গেল ২৮ ফেব্রুয়ারি ঘটা করে আত্মপ্রকাশ করে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটিতে যোগ দেওয়ার জন্য উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় কমিটির অনেক নেতাকর্মী ছাড়াও এনসিপিতে যোগ দেয় গণ অধিকার পরিষদের অনেকে। এমনকি সম্প্রতি এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এক টকশোতে দাবি করেন, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তার দল বিলুপ্ত করে এনসিপিতে যোগ দিতে চান। যদিও তা সঠিক নয় বলে দাবি করেছেন নূর ও তার দলের নেতারা। তবে এবার জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়কের পদ থেকে পদত্যাগ করেছেন আবু হানিফ। পদত্যাগ করে তিনি তার আগের দল গণ অধিকার পরিষদে ফিরে গেছেন। এ দলে তিনি উচ্চতর পরিষদের সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। বৃহস্পতিবার এনসিপির শীর্ষ নেতাদের কাছে পদত্যাগপত্র দিয়েছেন আবু হানিফ। পদত্যাগ বিষয়ে হানিফ বলেন, আমি এনসিপি থেকে পদত্যাগ করে গণ অধিকার পরিষদের শপথে ফিরে এসেছি। এদিকে আবু হানিফকে স্বাগত জানিয়েছেন গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান। বৃহস্পতিবার নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে ফারুক বলেন, গণ অধিকার পরিষদ যার হৃদয়ে, তারা কখনোই গণ অধিকার পরিষদ ছাড়া কোথাও থাকতে পারবে না।